আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হয়ে যুদ্ধে অংশ নেয় জার্মান সেনারা, যা বলছে তেহরান টাইমসের প্রতিবেদন। ইরানি ক্ষেপণাস্ত্র থেকে সব সীমা তুলে নিলেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, বিপাকে ইসরায়েল আমেরিকা। আর যুদ্ধবিরতি ঘোষণার পর নিহত স্বজনদের জন্য কাঁদছেন গাজার মানুষ। ট্রাম্পকে শান্তিতে নোবেল দেওয়ার আহ্বান ইসরায়েলের বিরোধী দলনেতার। সাত যুদ্ধ থামিয়ে নোবেল পাচ্ছেন ট্রাম্প, ইঙ্গিতবাহী পোস্ট হোয়াইট হাউসের। শহীদুল আলমকে পাঠানো হয়েছে কেতজিয়েত কারাগারে। এবং সুদানে মসজিদে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত তেরো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হয়ে যুদ্ধে অংশ নেয় জার্মান সেনারা, যা বলছে তেহরান টাইমসের প্রতিবেদন। গেল জুনে ইরান ইসরায়েলে বারো দিনের যুদ্ধে পশ্চিমা বিশ্বের বেশ কয়েকটি দেশ তেহরানের বিরুদ্ধে তেল আবিবকে একচেটিয়া সমর্থন করে। ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে জোরালো সমর্থন দিয়েছিল জার্মানি। এবার ইরানের গণমাধ্যম তেহরান টাইমসে জানিয়েছে, যুদ্ধ চলাকালীন ইসরায়েলি বাহিনীর অনুরোধে জার্মান সেনাদের গোপনে মোতায়েন করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ শেষে সেনারা ইসরায়েল ছেড়ে গেলেও তাদের উপস্থিতি আর্থিক পরিশ্রমের প্রমাণ এখন ইরানের হাতে। পার্লামেন্টে অনুমোদন ছাড়াই জার্মানি সেনা পাঠিয়েছিল, যা দেশটির সংবিধান বিরোধী। বুধবার প্রকাশিত তেহরান টাইমসের প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ চলাকালে German chancellor Friedrich Merz Israel আগ্রাসনকে প্রকাশ্যে সমর্থন দেন। বলেন, তিনি হামলার আগে থেকে এর বিষয়ে অবহিত করা হয়েছিল। জার্মান চ্যান্সেলরের দাবি, ইসরায়েলিদের ইরানের ওপর হামলা না করা কোনো বিকল্পই ছিল না, কারণ তাদের আত্মরক্ষার অধিকার আছে। বারো দিনের ওই যুদ্ধে ইরানের এক হাজারের বেশি মানুষও নিহত হন। যুদ্ধে হামলার পক্ষে ইসরায়েলের যুক্তি ছিল, হামলা ছিল ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি করা থেকে বিরত রাখা। তেহরান টাইমস বলছে, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ কখনো এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। গত সপ্তাহে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রসি এই তথ্য নিশ্চিত করেন। প্রতিবেদনে বলা হয়, জুন মাসে ইরানের বিরুদ্ধে বারো দিনের যুদ্ধে জার্মানির সমর্থন কেবল রাজনৈতিক ও কূটনৈতিক মধ্যেই সীমাবদ্ধ ছিল না। বাস্তবে বার্লিন সক্রিয় ভূমিকা পালন করে ইসরায়েলকে লক্ষ্য অর্জনে সহায়তা করে। এমনকি দখলকৃত ভূখণ্ডে সৈন্য মোতায়েন করেছিল জার্মানি। বিষয়টি সম্পর্কে অবগত ইসরায়েলি সেনাবাহিনীর এক সদস্য ইরানি গোয়েন্দা সংস্থাকে জানিয়েছেন, বারো দিনের যুদ্ধে ইসরায়েলি সরকারের অনুরোধে কিছু জার্মান সেনা তেল আবিবে অবস্থান নিয়েছিল। দুই দেশের এক গোপন চুক্তির আওতায় জার্মান সেনারা ইসরায়েল অভিযানে অংশ নেয়।
ইরানি ক্ষেপণাস্ত্র থেকে সব সীমা তুলে নিলেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষেপণাস্ত্র পাল্লা সব সীমা তুলে নিয়েছেন বলে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এটি কার্যকর হয়ে থাকলে তা গত জুনে ভয়াবহ সংঘাতের পর তেহরানের প্রতিরক্ষা অবস্থানে সম্ভাব্য বড় পরিবর্তনের ইঙ্গিত বলেই মনে করা হচ্ছে। ইরানের জ্যেষ্ঠ একজন আইন প্রণেতার বরাত দিয়ে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। তবে আসলে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা কিংবা এটি চূড়ান্ত হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আহমেদ বকশাইশ আর্দেস্তানি বলেন, ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি উন্নত করেছে এবং যতটা প্রয়োজন মনে করবে ততটাই উন্নত করবে। আর্দেস্তানি আরও বলেন, খামেনি এর আগে ক্ষেপণাস্ত্রের পাল্লা দুই হাজার দুইশো কিলোমিটারে সীমাবদ্ধ রেখেছিলেন, কিন্তু এখন তিনি এই ধরনের যে কোনো সীমাবদ্ধতা তুলে নিয়েছেন। তেহরান ক্ষেপণাস্ত্রের পাল্লার কোনো সীমা মেনে নেবে না এবং এটিকে তিনি সামরিক শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বর্ণনা করেছেন। ওয়াশিংটনকে ধোঁকা দেওয়ার জন্য তেহরানে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষা সম্পর্কে ইসরায়েল মিথ্যা বলছে বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অভিযোগ করার একদিন পর বাকশায়েশের এই বক্তব্য এলো। যুদ্ধবিরতি ঘোষণার পর নিহত স্বজনদের জন্য কাঁদছেন গাজার মানুষ। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েল যুদ্ধবিরতির প্রথম ধাপে সম্মত হওয়ার পর গাজার সাধারণ মানুষের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয়েছে। তবে অনেকেই নিহত স্বজনদের কথা মনে করে কাঁদছেন। বৃহস্পতিবার নয়ই অক্টোবর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। এরপরে গাজায় তৈরি হয় অন্যরকম এক পরিস্থিতি। মানুষ উচ্ছ্বাস শুরু করেন, অনেকেই নিহতদের স্মরণ করে কাঁদতে থাকেন। সংবাদ মাধ্যম bbc কে আটত্রিশ বছর বয়সী উম হাসান বলেছেন, সাধারণত আমরা বোমা শব্দ, ধ্বংস, রকেট এবং খারাপ সংবাদ নিয়ে ঘুম থেকে জেগে উঠি, কিন্তু আজ আমরা ভালো সংবাদে জেগে উঠেছি। আনন্দে ছোট বড় সবাই চিৎকার শুরু করে, কিন্তু যারা স্বজন হারিয়েছেন তাদের মনে পড়তে থাকে স্বজনদের কথা। আমরা যারা স্বজন হারিয়েছি ভাবছি কিভাবে তাদের ছাড়া বাড়ি ফিরে যাব। নিজের ছেলের কথা স্মরণ করে উম হাসান বলেন, আমি আমার ছেলেকে হারিয়েছি, তার বয়স ছিল মাত্র ষোলো বছর। আজ সকালে যখন আমরা যুদ্ধবিরতির খবর জানতে পারলাম, এটি একই সঙ্গে আমাদের জন্য সুখ ও দুঃখ নিয়ে এসেছে। যারা স্বজন হারিয়েছে তারা প্রত্যেকেই অত্যন্ত ব্যথিত। তারা ভাবছেন কিভাবে এই স্বজনদের ছাড়া তারা বাড়ি ফিরে যাবে। এদিকে ইসরায়েলি মন্ত্রিসভায় যুদ্ধবিরতিটির অনুমোদন দেওয়া হবে, এরপর এটি কার্যকর হবে। যদিও বলা হচ্ছিল দুপুর থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়ে গেছে, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে স্পষ্ট করা হয় মন্ত্রিসভার ভোটাভুটির পরই যুদ্ধবিরতি শুরু হবে। ট্রাম্পকে শান্তিতে নোবেল দেওয়ার আহ্বান ইসরায়েলের বিরোধী দলনেতার। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি করায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার আহ্বান জানিয়েছেন ইসরায়েলের বিরোধী দলনেতা ইয়ার লাপিদ। ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, বর্তমানে অন্য যে কারোর চেয়ে ট্রাম্প নোবেল পুরস্কার সবচেয়ে বেশি প্রাপ্য। ইসরায়েলের উচিত তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। তিনি আরও বলেছেন, দুটি অন্ধকার বছরের পর এটি একটি আলোকিত মুহূর্ত। আমি প্রেসিডেন্ট ট্রাম্পের দল, স্টিভ উইটকফ, Jared Kushner, Marco Rubio ও টনি ব্লেয়ারকে অভিনন্দন জানাই। আরও অভিনন্দন জানাই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর কমান্ডার ও সেনাদের। সবার উপর অভিনন্দন জানাতে চাই জিম্মিদের পরিবারকে, যারা এক মুহূর্তের জন্য তাদের স্বজনদের ভুলতে দেয়নি। এর আগে বৃহস্পতিবার নয়ই অক্টোবর ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ বলেন, কোনো সন্দেহ নেই এই যুদ্ধবিরতির জন্য ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার প্রাপ্য। গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে ইসরায়েল ও হামাস উভয়ই রাজি হয়েছে বলে বুধবার আটই অক্টোবর সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে নিশ্চিত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে দুই পক্ষ সম্মত হওয়ার পর ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার নয় অক্টোবর ইসরায়েলি মন্ত্রিসভা এই পরিকল্পনার অনুমোদন দিতে পারে। এরই মধ্যে নেতানিয়াহু নেসেট বা ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দিতে ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়েছেন। পরিকল্পনার প্রথম পর্যায়ে গাজায় যুদ্ধবিরতির আহ্বানে উপত্যকাটিতে হামাসের হাতে থাকা আটচল্লিশ জন জীবিত জিম্মিকে ও মৃত ব্যক্তি মুক্তি দেওয়ার বিষয়টি রয়েছে। জিম্মিদের মধ্যে বিশ জন জীবিত আছেন বলে মনে করা হচ্ছে। বিপরীতে ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের অনেককেই মুক্তি দেওয়া হবে। সাত যুদ্ধ থামিয়ে নোবেল পাচ্ছেন ট্রাম্প, ইঙ্গিতবাহী পোস্ট হোয়াইট হাউসের। একাধিকবার বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজেই নিজেকে নোবেল শান্তি পুরস্কারের দাবিদার বলেছেন। এই পরিস্থিতিতে আগামীকাল শুক্রবার এই বছরের নোবেল শান্তি পুরস্কার প্রাপকের নাম ঘোষণা হতে চলেছে। তার আগে বৃহস্পতিবার হোয়াইট হাউসের তরফে ট্রাম্পের একটি ছবি পোস্ট করে লেখা হলো, the piece president, অর্থাৎ শান্তির প্রেসিডেন্ট। নোবেল শান্তি পুরস্কার ঘোষণার দুদিন আগে এই পোস্টকে ইঙ্গিতবাহী বলেই মনে করা হচ্ছে। বুধবার ট্রাম্প নিজেও তার পুরস্কার প্রাপ্তির সম্ভাবনা নিয়ে মুখ খুলেছেন। বুধবার ট্রাম্প আরও একবার দাবি করেন, তিনি বিশ্বের ষাটটি যুদ্ধ থামিয়েছেন। ওই তালিকায় রয়েছে ভারত পাকিস্তান সংঘাত। আরও একটি যুদ্ধ থামানোর কাছাকাছি পৌঁছে গিয়েছেন বলেও জানিয়েছেন ট্রাম্প। একই সঙ্গে ট্রাম্প আশাবাদী যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতিও তিনি সামাল দিয়ে দেবেন। নোবেল পাওয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, আমার কোনো ধারণা নেই পুরস্কার পাবেন কিনা তা নিয়ে। তারপরে মার্কিন প্রেসিডেন্ট জানান, কিভাবে তারা সাত যুদ্ধ থামিয়েছেন তা ব্যাখ্যা করবেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এই প্রসঙ্গে আত্মপ্রশংসা সুরে ট্রাম্পের সংযোজন, আমার মনে হয় না ইতিহাসে কেউ এত যুদ্ধ থামিয়েছে। তবে এত কিছু দাবি করার পরও নিজের নোবেল প্রাপ্তির সম্ভাবনা নিয়ে খুব একটা নিশ্চিত নন ট্রাম্প। তিনি বলেন, হয়তো নোবেল কমিটি আমাকে এটা না দেওয়ার একটা কারণ খুঁজে নেবে। নোবেল কমিটির উপর ট্রাম্পের ক্ষোভ অবশ্য নতুন নয়। গত জুন মাসেই তিনি দাবি করেছিলেন তার চার পাঁচবার নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত। একই সঙ্গে অনুযোগের সুরে ট্রাম্প বলেছিলেন, নোবেল কমিটি আমায় নোবেল শান্তি পুরস্কার দেবে না, কারণ এটা কেবল উদারপন্থী বা লিবারেলদের দেওয়া নয়। তাছাড়া পূর্বসূরি বারাক ওবামাকে কেন এই পুরস্কার দেওয়া হয়েছিল তা নিয়ে অতীতে প্রশ্ন তুলেছিলেন ট্রাম্প। গত বিশে জুন ভারত পাকিস্তান যুদ্ধ থামাতে ট্রাম্পের ভূমিকার ভূয়সী প্রশংসা করে তার নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রস্তাব করেছিল পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের তরফে একটি বিবৃতি দিয়ে বলা হয়েছে, ক্রমবর্ধমান আঞ্চলিক অস্থিরতার মধ্যে অসাধারণ কূটনৈতিক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন ট্রাম্প। কৌশলে তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে সমঝোতা করিয়েছেন। পরিস্থিতির খুব দ্রুত অবনতি হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত ট্রাম্প দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করেছেন। এর ফলে বৃহত্তর সংঘাত এড়ানো গিয়েছে, লক্ষ লক্ষ মানুষের বিপর্যয় আটকানো গিয়েছে। শহীদুল আলমকে পাঠানো হয়েছে কেজিয়াত কারাগারে। ফিলিস্তিনে গাজা উপত্যকায় ত্রাণ পৌঁছে দিতে যে আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা একটি জাহাজ থেকে বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম সহ সব অধিকার কর্মীকে আটক করেছে ইসরায়েল। পরে তাদের কেজিয়াত নামের একটি কারাগারে পাঠানো হয়। বৃহস্পতিবার নয় অক্টোবর শহীদুল আলমের প্রতিষ্ঠান দৃক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, ইসরায়েলি বাহিনী জাহাজটি দখল করে আশদোদ বন্দরে নিয়ে যায়। সেখান থেকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সবাইকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে নাগেব মরুভূমিতে অবস্থিত কেজিয়াত কারাগারে স্থানান্তর করা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নৌবহরের সব সাংবাদিক, স্বাস্থ্যকর্মী, মানবাধিকার কর্মী ও জাহাজের ক্রুদের সঙ্গে শহীদুল আলম আটক হয়েছেন। তাদের অনেকে অভিযোগ করেছেন, জাহাজ দখলের সময় ও পরে ইসরায়েলি বাহিনীর সহিংস আচরণের শিকার হয়েছেন তারা। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন আদালা এবং ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন, যারা এসব আটক ব্যক্তিদের আইনি সহায়তা দিচ্ছে, তারা জানিয়েছে বর্তমানে সকল কর্মী ইসরায়েলি হেফাজতে আছেন এবং তাদের সঙ্গে নিয়মিত আইনি যোগাযোগ রাখা হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, কেজিয়াত কারাগারে বর্তমানে প্রায় দশ হাজার ফিলিস্তিনি বন্দী রয়েছেন। সেখানে শহীদুল আলম সহ অন্যান্য ফ্লোটিলা কর্মীদেরও রাখা হয়েছে। ব্রিক দাবি করেছে, আমরা সব ফিলিস্তিনি বন্দির মুক্তি চাই, সব ফ্লোটিলা অ্যাক্টিভিস্টদের মুক্তি চাই, ফিলিস্তিন মুক্তি হবেই। সুদানে মসজিদে আধা সামরিক বাহিনীর হামলায় নিহত তেরো। সুদানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর নিক্ষেপ করা গোলার আঘাতে বুধবার আটই অক্টোবর অবরুদ্ধ আল ফাশার শহরের একটি মসজিদে তেরো জন নিহত হয়েছে। ওই মসজিদে বাস্তুচ্যুত পরিবারগুলো আশ্রয় নিয়েছিল। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রে বরাতে এএফপি জানিয়েছে, মসজিদে আঘাত আনা গোলাটি উত্তর দিক থেকে এসেছে। সেখানে আবশ্যক আশ্রয়কেন্দ্রটি আরএসএফ দখল করে নিয়েছে। ওই এলাকায় বসবাসকারী এক ব্যক্তি জানান, বুধবার বিকেলে বর্ষণের পর আমরা ধ্বংসস্তূপের নিচ থেকে তেরো জনের লাশ উদ্ধার করে তাদের কবর দিয়েছি। হামলা থেকে বেঁচে যাওয়া এক ব্যক্তি বলেন, আরএসএফ আমাদের বাড়ি দখলের পর আমরা সত্তরটি পরিবার মসজিদের ভেতরে ছিলাম। গতকাল মসজিদে কামানের গোলা আঘাত আনলে আমাদের তেরো জন নিহত ও বিশ জন আহত হয়। মসজিদের একাংশ ধ্বংস হয়ে গেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।